জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বিতীয় খণ্ড, সেবা এবং ভালোবাসা। রাত্রে জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, জনসেবা কার্যের পবিত্র অধিকার পাইয়াছ, এই অধিকারকে অক্লান্ত শ্রমের মধ্য দিয়া সত্য বলিয়া প্রমাণিত করো। বুকের ওপরে সেবকের ব্যাজ ধারণ করিয়া ঘুরিয়া বেড়াইলেই কেহ সেবক হয় না। প্রকৃত সেবককে অহমিকা বর্জিত হইয়া অনুগত চিত্ত লইয়া কঠোর শ্রমের মধ্য দিয়া সেবাও করিতে হয়। চেষ্টা, উদ্যোগ, সাহস ও একনিষ্ঠার দ্বারা মানব জীবনের যতখানি সাধ্য ততখানি সেবা দেশকে এবং জগৎকে দাও। কে রুষ্ট হইল, কে বা স্তুতি গাহিল, সেদিকে দৃষ্টি না দিয়া জীবনের অমূল্য সময় কতখানি এক প্রাণ সেবায় সার্থক হইল তাহার হিসাবে লক্ষ্য দাও। তোমাদের প্রতি আমার স্নেহ অসীম এবং অফুরন্ত। তোমাদের অকৃত্রিম সেবার মধ্য দিয়া আমার সেই স্নেহকে উপলব্ধি করো। তোমাদের আলস্য ও ঔদাস্যের জন্য আমি তোমাদিগকে মাঝে মাঝে তীব্র তিরস্কার করিলেও একথা জানিও যে আমা অপেক্ষা বেশি ভালো জগতে আর কেহ তোমাদের বাসে না। আমার হৃদয়টা ভালোবাসা দিয়াই গড়া, আমার চিত্ত ভালোবাসারই আকর। ভালোবাসাই আমার একমাত্র স্বভাব ধর্ম। নিজের চেষ্টা, উদ্যম, যত্ন, অধ্যাবসায়, মনুষ্যত্ব এবং নিষ্কাম সেবা দ্বারা এই ভালোবাসার যোগ্য অধিকারী বলিয়া নিজেকে উপলব্ধি করিতে সমর্থ হও। দেশ, সমাজ ও জগৎকে যে যত অধিক পরিমাণে সেবা দিবে, সে আমাকে তত অধিক বুঝিবে। যার সেবা যত নিষ্কাম, নিঃস্বার্থ, অকপট ও গভীর হইবে, সে আমাকে তত অধিক বুঝিবে। আমাকে বুঝিতে হইলে জগৎকে ভালোবাসিতে হয়, কেননা সেবা এবং ভালোবাসা একই বস্তুর দুই নাম। ময়মনসিংহ, বাইশে অগ্রহায়ণ তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দ। Hariomm.